ঠিক আছে, এদিকে তাকাও। ব্যাস, ঠিক আছে।
মাছের সঙ্গে আপনি উঠে যাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছের গাড়ি এসে উপস্থিত হয়েছে। তো অবশ্যই মাছের গাড়ি পুকুর পাড়ে এসে উপস্থিত হয়েছে মানে কোনো পুকুরে মাছ ছাড়ার ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা তো স্বাভাবিক ব্যাপার, সেটা আপনারা সবাই কম বেশি বুঝতে পেরেছেন। আর ভিডিওর ইন্ট্রোতে আপনারা বুঝতে পেরেছেন যে মাছ ছাড়া হচ্ছে কোনো পুকুরে। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটি হলো কোন্নগর কাসারি পুকুর। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন কোন্নগর কাসারি পুকুর কবে খুলবে, কবে খুলবে, কী বৃত্তান্ত। যদিও খোলার ডেট এখনও পর্যন্ত ফাইনালাইজড হয়নি, তবুও আজকে অর্থাৎ আজকে 20 তারিখ, আজকে মাছ ছাড়া হলো কোন্নগর কাসারি পুকুরে। তো কোন্নগর কাসারি পুকুরে কী মাছ ছাড়া হলো না ছাড়া হলো সমস্তটাই আপনার সামনে তুলে ধরেছি। তো আপনাদের জানিয়ে রাখি, কোন্নগর কাসারি পুকুরে আজকে সমস্ত কাতলা মাছ ছাড়া হলো। টোটাল 330 কিলো কাতলা মাছ ছাড়া হলো, যার ওজন হলো 1.5 কিলো থেকে শুরু করে 2.5 কিলোর মধ্যে। তবে 1.5 কিলোর মাছটা খুব কমই ছিল, 2 কিলো 2.5 কিলো সাইজের মাছটাই বেশি ছিল। টোটাল 157 পিস মাছ ছিল। আর টোটাল 157 পিস মাছে আপনার 330 কিলো ওজন হয়েছে। তো আপনারা কম বেশি সকলেই বুঝতে পারছেন যে 157টা মানে 330 কিলো ওজন হচ্ছে, মানে অ্যাভারেজ 2 কিলো করে গড় মাছের ওজনে এই কাতলা মাছ ছাড়া হলো। তো আমি পুকুর কমিটির দাদারা ছিল, তাদের জিজ্ঞাসা করলাম যে আর কোনো মাছ ছাড়া হবে কি না। তো ওনাদের যে বক্তব্য, পুকুর চালু হওয়ার আগে রুই মৃগেল মাছ সব ধরনের মাছই পড়বে। আর পুকুরে তো প্রচুর পরিমাণে মাছ আছে, আপনারা যারা ছিপ ফেলতে এসেছেন তারা অনেকেই কম বেশি জানেন যে কোন্নগর কাসারি পুকুরে মাছ অনেকই আছে, খাওয়া না খাওয়াটা টোটালটাই মাছের উপর ডিপেন্ড করে। তো আপনাদের বলবো একটা কথা যে আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন মাছের সাইজ কেমন ছিল না ছিল। আর যারা যারা আপনাদের এর থেকে বেশি কিছু জিজ্ঞাসা আছে, আপনাদের স্ক্রিনে আমি রাজুদার নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করছি এই মাসের শেষে বা এই মাসের পরের মাসের এপ্রিল মাসের শুরুতেই ওনারা পুকুরটি চালু করবেন। রবিবার দিন মিটিং আছে, রবিবার দিন মিটিংয়ের পর ফাইনাল হবে যে কবে কি পুকুর খুলছে না খুলছে। তো আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে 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 করে।
ধন্যবাদ।
আমাদের পিন্টু আছে এর জন্য।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
আর এক মাস আগে দরকার তোমার। তুমি ভাবে চার 10টা দিস না। হ্যাঁ বল না, বল না। তুই বাড়া কাল গরমকাল।
57।
কত বড় বড় মাছ।
জল রাস্তা নিয়ে আসতে হবে, তারপর আমার মেট্রো লাগিয়ে দেবো একটা। নিয়ে আসতে পারবো না, রাস্তা দিতে হবে।
এদিক করে ছাড়ো,
কোনটা নিবি? কোনটা নিবি?
এই মাছটা তোলো তো হাতে,
নে।
আমি চলে যাবো পুকুরে তোকে।
এই মাছটা, হ্যাঁ তোলো হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক করে দাঁড়াও, সোজা কথা, সোজা কথা।
আরে সব থেকে বড় মাছটা তোলো।
কাকা এদিকে তাকাও।
তো দাও,
নে একটা। ফ্রিজ মাছ এগুলো ছাড়ছি, নিন একটা, নিন একটা, নিন।
নিয়ে নে, নিয়ে নে।
বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, অত একবার ফার্স্ট করে একটা পড়লেই শেষ, দরকার নেই।
ড্রাম থেকে নিয়ে একটা। একটা সব তুলে।
এত মাছ।
এই বলতে নেই। এই কি বলিস তুই?
আমি একটা মাছ নেবো,
60 কেজি, 60 কিলো যাবে, দাঁড়া, 60ই হবে, তুমি দাঁড়াও, 60 কিলোই হবে।
আমি একটা মাছ নিয়ে নেবো,
তুই একটা মাঝে বাড়ি যাবে।
বাড়ি যাবো না,
ওইখানে ওইখানে যা, জলে যা,
ডুবে যাবো,
তাহলে একটা মাছ নিবি।
জলটা ঢোকাও আগে, হ্যাঁ দিয়ে উল্টো আস্তে আস্তে।
মাছগুলো নেবো নেবো নেবো।
একটা নেবো, আমরা নেবো।
এই মাছটা তোলো।
এই মাছটা তোলো তো, এই মাছটা, এই মাছটা, এই মাছটা বড়টা, এটা এদিকে ঘুরে তাকাবে,
এত মাছের
এদিকে ঘুরে,
সাইজ
ঠিক আছে, এদিকে তাকাও, ব্যাস ঠিক আছে।
মাছের সঙ্গে আপনি উঠে যাচ্ছেন।
ওনাকে তুলতে হবে তো।
একটা ছেড়ে দিচ্ছে কেন এত বড় বড় মাছগুলোকে?
লাগবে না তাই তো, লাগলে একটা নে না, কথা না বলে তোর লাগলে একটা নিয়ে নে, এটা ছেড়ে দিচ্ছে, লাগবে না, মাছ অনেক হয়ে গেছে।
হ্যাঁ, আমরা নেবো।
নে একটা, এখানে তুলে নে এখান থেকে। জল থেকে নে, জল থেকে নে,
ধর ধর, যা কিছু করবি না, চল।
53 কিলো, 53 কিলো।
নে একটা নিয়ে নে, একটা নিয়ে নে, একটা নিয়ে নে।
এদিকে।
ক কেজি মাছ খাবে পরে? ক কেজি খাবে মোট? সব নেবে?
কত আছে তো একবার দেখি তো। ওট ওট, একবার দেখি।
তুলো মাছটা তোলো। ওটা না, এইটা এইটা।
ভিতরে আছে,
না, এই
দেখলাম তো ভিতরে।
না না, মৃগেল নেই।
ঠিক আছে, দেখা যাক।
একটা একটা করে মাছ তুলে ছেড়ো।
মনে হচ্ছে দেখলাম মৃগেল একটা মাছ।
আচ্ছা,
নেবো আমরা। এটা তোল দি, আমরা দুটো নিয়ে নিই।
বলছে আমরা দুটো নিয়ে নিই, এবারে বলছে আমরা দুটো নিয়ে নিই।
মাছটা একটা একটা করে ছাড়বা। হ্যাঁ, কোথায় মৃগেল দেখেছো?
ওটা মহাশোল ছিল।
এটা কটা আছে গুনে ছাড়বা তো?
গুলো হতে পারে, আমার দেখা তো।
64 কেজি আছে, গুনবে তো।
নেবো, চ বাচ্চাটা তোল।
63, ও
চ আমরা এবার দেখি গা।
মাল আছে আর কোম্পানি।
63, গুনে ছাড়বে। এটা কপি হলো।
এটা
জল দাও, জল দাও।
থাক থাক, গোনো।
ওই ওটা সত্য।
ওই বাচ্চাটাকে নামা, কোথা থেকে যাবে?
কটা? 32টি।
আমাদেরকে দিও।
আগেরটা কত কাছে? আগেরটা
ওজন কম গেছে না,
ওজন কম, তুলে বেশি একটা বেশি কথা যেতে পারে।
এবার গোল্ডেন
এই মালা নাই আর।
ও মা,
গোল্ডেন fish নেই।
আরে এইখানে না, এখানে। কোন কোনটা কোনটা কোনটা? ওই যে ওই বালতিটার মধ্যে আছে।
হালকা ওপরে ওঠো,
কি মাছ? আবার গোল্ডেন, গোল্ডেন আছে।
ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। হ্যাঁ,
আমি নেবো রে।
না।
নিতে পারলে ভালো হতো, একটা নিতে পারলেই শুধু।
আছে কত বড় মাছ আমার পা দিয়ে কাটাতে হচ্ছে। আছে না নেই? আসো নিচে আসো।
আগে খুঁজে নি, দেখো পারে
55 55
সেই তো নড়া। এটা গঙ্গা থেকে ধরে এনেছে, এই পুকুরে দিচ্ছে।
নামা আসো।
নেই তো, নিয়ে নে, নিলে নিয়ে নি,
আছে নাকি?
এই বেশি একটা এনে একটা ফটো তোলো তো।
আমি তুলতে পারবো না। আরে এইটাই দেখুন, আমার যদি বয়সও আছে না, তাতেও।
ভয়েসটা আসবেই।
ওখানে ট্রেনে পাইপ লাগিয়ে।